জীবের পর এই ধরনের কাজ চলছিল এবং যে ঘটনা ঘটলো তারপরে কোন ব্যবস্থা হয় কিনা সেই দিকে আমাদের এখন রাস্তা তৈরি করা হয়েছে এখানে নতুন রাস্তা তৈরি করা হয়েছে সামনে টয়লেট না না মালিকের কোন হাত আছে বলে মনে হচ্ছে না এখানে যারা দখল করেছে তারা প্রত্যেকে শক্তি পূর্ণ করতে পারছে না যারা দখলদার কাটাই করেছে হ্যাঁ কথা শুনছেন না কাউন্সিলর রাস্তা তৈরি করে দিয়েছেন সামনে টয়লেট তৈরি করে দিয়েছেন কাদের মতো যে এগুলো চলছে এগুলো একটা অদৃশ্য হাত কে বলতে পারছি না সেটা নিশ্চয়ই আপনারা প্রেসের মধ্যে রয়েছেন প্রশাসন নেন তখন প্রশাসনের দায়িত্ব আমি নেই না প্রশাসনকে ব্যর্থ বলবো না তারা তো এসছেন

এবং এই আজকে যে অ্যাক্সিডেন্টে যে মানুষ মারা গেছে নিশ্চিত করে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা এইখানে যে গাড়ি কাটাইয়ের কাজ হয় সেটাকে রেগুলারাইজ করার জন্যে আমরা সবসময় সচেষ্ট থেকেছি আমি যখন কাউন্সিলর ছিলাম তখন থেকে পুলিশ প্রশাসন পৌরসভা সবার সাথে কথা বলে যাতে সুষ্ঠুভাবে আইন মেনে বিধিসম্মতভাবে হয় সেটা সবসময় আমরা সচেষ্ট থেকেছি এবং বিভিন্ন সময় পুলিশ প্রশাসন পৌরসভার সাথে আমরা যোগাযোগও করেছি আমি যখন কাউন্সিলর ছিলাম তখনও করেছি এখন যিনি কাউন্সিলর আছেন তখনও এখনই করেন তবে যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যের আমি মনে করবো যারা এখানে এই ধরনের পেশার সাথে যুক্ত তারা প্রত্যেকটা নিয়ম কানুন আইন মিলে

তারা যাতে আইনমেনে কাজ করে সুনির্দিষ্ট পদ্ধতির মধ্যে দিয়ে চলে সেটা আমাদের সকলের দেখা এক্ষেত্রে হচ্ছে লাস্ট কাজ যদি হয় সেই সাহসটা পাচ্ছে কোত্থেকে এখানে আমি আবার বলছি যে এই বিষয়টি সঠিকভাবে দেখার জন্যে আমি যখন কাউন্সিলর ছিলাম তখন থেকে আমরা যোগাযোগে আছি তখন থেকে বিভিন্ন সময় কলকাতা পৌরসভা এবং স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করি পৌরসভাও এর মধ্যে ইন্সপেকশন করে গেছে পুলিশও ইন্সপেকশন করে তার সত্ত্বেও যদি কেউ লুকিয়ে চুরিয়ে বেআইনি কাজ করে থাকে আমি আশা করবো প্রশাসন পুলিশ সদার্থ ভূমিকা নিয়ে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে তার কারণ আমরা কোনোভাবেই কোনো ধরনের বেআইনি কাজকে প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই আমরা কখনো সমর্থন করিনি ভবিষ্যতেও করবো ঠিক আছে